আমার চাকরিটা হয়ে গিয়েছে, আমার স্যালারি বিশ হাজার টাকা। বস বলেছে যদি কাজটা ঠিকঠাক মতো করতে পারি, সে যদি আমার কাজে খুশি হয় তাহলে খুব দ্রুত আমার বেতন বাড়িয়ে দিবে। আমার ফোনটা খুব বেশি একটা ভালো না বলে বস আমাকে একটা স্মার্টফোন গিফট করেছে। স্মার্টফোন ছাড়া তো অনেক কাজই করা যায় না জানো। তাছাড়া উনি আমাকে পুরো মাসের অ্যাডভান্স দিয়ে দিয়েছে। এই দেখো, বাসার সবার জন্য আমি শপিং করে নিয়ে আসছি। আমাদের না আর কোনো অভাব থাকবে না।
আমার তিন বছরের এক্সপেরিয়েন্স থাকা সত্ত্বেও আমি একটা ভালো জব ম্যানেজ করতে পারছি না, আর তোমার কোনো এক্সপেরিয়েন্স নাই, অথচ তুমি শুরুতেই এত বেতন, এত দামি গিফট, মোবাইল। আমার কাছে কোনো কিছু ভালো লাগছে না।
ভালো না লাগার কি আছে এখানে? সবার কপালে তো আর সবকিছু থাকে না। এখন আমার কপালে ভালো কিছু আছে তাই আমি পেয়েছি চাকরিটা। It's normal.
This is not very normal. তুমি জব করতে পারবে না, this is final.
What?
Yes, তুমি আগামীকাল যাবে, তোমার অ্যাডভান্সের টাকা, মোবাইল, সমস্ত গিফট সব ফেরত দিয়ে আসবে। কারণ আমি চাই না আমার বউ চাকরি করুক।
অসম্ভব। মানুষ অনেক সাধনা করে এরকম একটা চাকরি জোগাড় করতে পারে না, আর আমি এরকম একটা চাকরি পেয়ে ছেড়ে দিব? This is not possible at all.
Then make this possible. চাকরিতে তুমি এখনো জয়েন করতে পারোনি, এখনই আমার কথা দাম দিচ্ছ না, আমাকে তুমি অসম্মান করে কথা বলছো।
হায় আল্লাহ, সামান্য ছোট্ট একটা বিষয়কে তুমি কেন টেনে এত বড় জটিল করতেছো বলো তো আমাকে?
আমি মোটেও জটিল করছি না, জটিল করছো তুমি। আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি তুমি জব করতে পারবে না।
আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি সায়ন, ভালোবেসে বিয়ে করেছি বলেই তো তোমার পাশে থাকতে চাচ্ছি, চাকরিটা করে তোমার কষ্টটাকে একটু ভাগ করে নিতে চাচ্ছি।
আমাকে এত দয়া দেখাতে হবে না, তুমি চাকরিটা করতে পারবে না, ব্যাস, this is final.
না, আমি অনেক চিন্তা করে দেখেছি এই চাকরিটা আমি করব। তোমার প্রমোশনের আশায় বসে থাকলে এই সংসারের অভাব কোনোদিনও দূর হবে না, বাবার চিকিৎসাও হবে না। তাই আমি অনেক চিন্তা করে দেখেছি এই চাকরিটা আমি করবই, আর এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত।
Sneha, Sneha, you don't dare to walk out, Sneha.
আচ্ছা, আজ কত তারিখ বলো তো?
কেন, আজকে কোনো বিশেষ দিন?
কোনো বিশেষ দিন এই জন্যই তো জিজ্ঞেস করছি, না হয়তো জিজ্ঞেস করতাম না। অবশ্য আমার কোনো বিশেষ দিন মনে রাখার তো তোমার কাছে কোনো সময়ই নেই।
তাহলে তো ভালোই, তোমার তো বিশেষ দিনগুলো মনে রাখার জন্য বিশেষ বিশেষ লোক আছে, আমি মনে না রাখলে কি যায় আসে?